Hey guys, welcome back Football Gaming BD channel. Guys, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিভাবে আপনারা নিজেদের ছবি দিয়ে এরকম প্লেয়ারদের কার্ড বানাতে পারবেন। এখানে হচ্ছে আপনি আপনার ছবি ইউজ করতে পারবেন, আপনার মন মতো রেটিং দিয়ে আপনার একটা কার্ড বানাতে পারবেন। আপনি এখানে কমন কার্ড বানাতে পারবেন, রেয়ার কার্ড বানাতে পারবেন অ্যান্ড লিজেন্ডারি কার্ডও বানাতে পারবেন খুব ইজিলি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝে যাবেন যে কিভাবে বানাতে হয়। তার আগে আপনাকে কিছু ফাইল ডাউনলোড করা লাগবে। এর জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে আমি পিন করে দিয়েছি, একটা লিঙ্ক দিচ্ছি, গুগল ড্রাইভের লিঙ্ক। ওই লিঙ্কে ক্লিক করে আমি ওখানে কিছু ফাইলের লিঙ্ক দিছি, ওই ফাইলগুলো আপনি ডাউনলোড করে নেবেন, না হলে কিন্তু আপনি হচ্ছে এই কার্ডটা বানাতে পারবেন না। তো ফাইলগুলো প্রত্যেকটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর সর্বপ্রথম হচ্ছে আপনাকে আপনার নিজের একটা ছবি সিলেক্ট করতে হবে। ছবিটি থেকে আপনার যে ব্যাকগ্রাউন্ড থাকবে ওই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর এখানে হচ্ছে বিজি রিমুভ লিখে সার্চ করবেন। বিজি রিমুভ লিখে সার্চ করলে এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এই ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। ওপেন করার পর হচ্ছে আপনার যেই ছবি থাকবে, যে কোনো একটা ছবি আপনি সিলেক্ট করবেন। সো সিলেক্ট করে এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পর ছবিটা সিলেক্ট করবেন। ছবিটা সিলেক্ট করে এখানে ডানে ক্লিক করলে হচ্ছে আপনার ছবির যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে ওই ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। যেমন এখানে গাছপালা থাকতে পারে, দেন হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডে যেসব প্রকৃতি থাকবে ওইগুলো রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার পর ছবিটা একদম পিএনজি হয়ে যাবে। দেন এটাকে হচ্ছে সেভ করে নেবেন। তো এখানে হচ্ছে আমাদের ছবির কাজ শেষ। তো এখন হচ্ছে আমরা প্লে স্টোরটা ওপেন করব। একটা অ্যাপ ডাউনলোড করে লাগবে এডিটের জন্য। পিক্সআর্ট লিখে সার্চ করবেন। পিক্সআর্ট অ্যাপটি আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। সো আমার আগে থেকে ডাউনলোড করা আছে, আপনারা ডাউনলোড করে নেবেন। দেন ওপেন করবেন। এরপর হচ্ছে ওপেন করলে এমন পেজ আসবে, এখানে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে ব্ল্যাঙ্ক নামক একটি অপশন থাকবে, এই ব্ল্যাঙ্কে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে টুলসে ক্লিক করবেন। এই টুলসে ক্লিক করার পর ক্রপে ক্লিক করবেন। দেন হচ্ছে এটাকে 16:9 একটা সাইজ আছে, এই 16:9 সাইজে ক্লিক করে টিক মার্কে ক্লিক করব। তারপর হচ্ছে আমাদেরকে ফটো অ্যাড করতে হবে। তো আমরা এই জন্য অ্যাডে ক্লিক করব, অ্যাড ফটো। অ্যাড ফটোতে ক্লিক করে আমি হচ্ছে লিজেন্ডারি কার্ডের যে ফাইলটা দিছি ওইটা ডাউনলোড করে লিজেন্ডারি কার্ডের ফাইলটা সিলেক্ট করে অ্যাডে ক্লিক করব। দেন হচ্ছে এটাকে আমরা সাইজ করে নিব, এটাতে টান দিলে হচ্ছে সাইজটা মিলবে। তো এরপর হচ্ছে এই লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর আমরা হচ্ছে লিজেন্ডারি যে কার্ডটা আছে এটার যে তালা আছে এই তালা মেরে দিব আমরা, নাহলে এটা লড়বে, পরবর্তীতে এডিট করতে সমস্যা হয়। দেখেন লড়তেছে না এখানে। সো এরপর হচ্ছে আমাদেরকে ফটো অ্যাড করা লাগবে, এই জন্য আমরা আবার অ্যাড ফটোতে ক্লিক করব। তারপর যেই ফটোটা আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো বা আপনি যে ছবিটা ইউজ করবেন ওই ছবিটা এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পর হচ্ছে অ্যাডে ক্লিক করবেন। তারপর আমরা হচ্ছে এটাকে ক্রপ করতে হবে, সাইজ মিলানোর জন্য ক্রপ করতে হবে। আপনি আপনার মন মতো যতটুকু ক্রপ করতে মন চায় ততটুকু ক্রপ করে এটা হচ্ছে এখানে বসিয়ে দিবেন। সো আমি হচ্ছে এখানে বসিয়ে দিচ্ছি, মন মতো আমি হচ্ছে ক্রপ করতেছি। সো এখানে হচ্ছে আমাদের ছবি লাগানো কমপ্লিট। ওকে, সো এখন হচ্ছে আমাদেরকে রেটিং দেন হচ্ছে নাম এগুলো বসানো লাগবে। এর জন্য আবারও আমরা হচ্ছে অ্যাড ফটোতে ক্লিক করব। তারপর হচ্ছে আমাদেরকে যে ফাইলগুলো দিছি এখানে কিন্তু এগুলো দেওয়া আছে, ওখান থেকে 86 রেটিংটা সিলেক্ট করবেন ডাউনলোড করার পর আর কি। 86 রেটিংটা সিলেক্ট করে আমরা হচ্ছে রেটিংটাও সাইজ বরাবর বসিয়ে নিব। সো বরাবর করে বসাবেন কিন্তু, না হলে কিন্তু হবে না, সুন্দর লাগবে না না হলে। সো আমি বসিয়ে দিলাম। দেন হচ্ছে আমাদেরকে হচ্ছে প্লেয়ারটার নামটা লেখা লাগবে, তো আমরা এখানে হচ্ছে নাম লিখে নিব। আপনি হচ্ছে আপনার নামটা লিখবেন, প্রথমে হচ্ছে সাকিব দিবেন বা আপনার নামের প্রথম অংশটা দিবেন। তো আমরা হচ্ছে প্রথমে সাকিব দিচ্ছি জাস্ট। সাকিব দেওয়ার পরে যে টিক মার্কে ক্লিক করবেন। এরপর হচ্ছে আমাদেরকে একটা ফন্ট স্টাইল সিলেক্ট করা লাগবে, মানে লেখার স্টাইলগুলো। তো সিওলে ক্লিক করবেন, এরপর যে কোনো একটা সিলেক্ট করবেন আপনি, এখানে অহরহ লেখার স্টাইল থাকবে, যে কোনো একটা সিলেক্ট করবেন এবং এই লেখাটা প্রত্যেকটা লেখাতেই ইউজ করা লাগবে, না হলে সৌন্দর্য থাকবে না। সো এখন হচ্ছে আমরা যে কোনো একটা ফন্ট স্টাইল সিলেক্ট করছি। দেন হচ্ছে এটাকে একটা সাইজ করে নেবেন, মানে ছোট করবেন, একদম ছোট, কজ নিচে আরও একটা লেখা লেখা লাগবে নামের পরের অংশটা। তো এটা সাইজ করে নিয়ে অপাসিটি নামক একটা অপশন রয়েছে, এই অপাসিটিতে ক্লিক করবেন। দেন হচ্ছে অপাসিটির পরিমাণটা হচ্ছে 79 দিয়ে দিবেন। সো এটার মানে হচ্ছে আপনি লেখাটা একটু কম দেখা যাবে, ঠিক আছে। এখন হচ্ছে এখানে সাকিব লেখাটাতে ক্লিক করব, দেন হচ্ছে উপরে লেয়ারে ক্লিক করব, এরপর সাকিব লেখাটাতে ক্লিক করব লেয়ারের এখানে। তো এরপর ডুপ্লিকেট যেটা আছে ডুপ্লিকেট, এটাতে ক্লিক করব, তাহলে লেখাটা কপি হয়ে যাবে, মানে আরও একটা হয়ে যাবে। তো সাকিব লেখাতে আবার ডাবল ক্লিক করবেন, মানে দুইটা ক্লিক করবেন একসাথে। তো এরপর হচ্ছে এখানে আল হাসান লিখবেন, ওকে, আল হাসান, আল হাসান লিখে টিক মার্কে ক্লিক করবেন। দেন হচ্ছে অপাসিটিটা আবার খুঁজে বের করবেন, অপাসিটি। সো অপাসিটিতে ক্লিক করার পর এটা হচ্ছে 100 করে দিবেন, মানে 100 করে দিবেন। তো এরপর হচ্ছে সাইডে যে অপশনটা আছে এটাতে ক্লিক করে লেখাটাকে এক লাইনে আনবেন। দেন হচ্ছে এটাকে একটু সাইজটা মিলিয়ে নেবেন যে কতটুকু দেওয়া যায়, আপনার মন মতো দিবেন আপনি। মিলিয়ে নেওয়ার পর হচ্ছে একদম সাইডের দিকে নিয়ে যাবেন, এই সাকিব লেখাটাকে একদম মানে আপনার নামের প্রথম অংশটাকে একদম সাইডের দিকে নিয়ে চলে যাবেন, ঠিক আছে। সো এখানে হচ্ছে আমাদের নামের পর্ব শেষ, নামের পর্ব শেষ। এখন হচ্ছে আমাদেরকে সাকিব আল হাসানের যে ইয়াটা, সাকিব আল হাসান কতটুকু লম্বা এটা মিলিয়ে নেই, না না সরি, অ্যাড ফটোতে ক্লিক করবেন, আবার অ্যাড ফটোতে ক্লিক করবেন। সো অ্যাড ফটোতে ক্লিক করার পর এখন হচ্ছে আমাদেরকে সাকিব আল হাসানের যে ন্যাশনালিটি, মানে দেশ আর কি, সাকিব আল হাসানের দেশটা লিখতে হবে। তো অ্যাড ফটোতে ক্লিক করবেন, আমি বাংলাদেশের পতাকাও দিয়ে দিচ্ছি, এখানে বাংলাদেশের পতাকাটা সিলেক্ট করে দেন হচ্ছে এটা সাইজ বরাবর মিলিয়ে নেবেন। আমি দেখাই দিচ্ছি কীভাবে বসাবেন, কোথায় বসাতে হবে দেখাই দিচ্ছি। সো এভাবে বসিয়ে নেবেন, জাস্ট মিলিয়ে নেবেন। মনে রাখবেন প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের জায়গায় কিন্তু বসাতে হবে, যদি এলোমেলো দেন তাহলে কিন্তু পারফেক্টলি মিলবে না অথবা সুন্দর লাগবে না তেমন। সো আমি যেখানে দিচ্ছি এসপি যেটা আছে, এসপির মাঝখান বরাবর দিবেন, ওকে। সো আমি যেখানে বসাইছি ঠিক একইভাবে এই জায়গায় বসাবেন, নাহলে কিন্তু মিলবে না। সো অ্যাগেইন অ্যাড ফটোতে ক্লিক করবেন, দেন হচ্ছে সিএফটা সিলেক্ট করবেন, বা আপনার যে পজিশন, আপনি যে পজিশন খেলতে পছন্দ করেন সেই পজিশনটা সিলেক্ট করে দেবেন। আমি সবগুলোর ফাইল বা এই সবগুলোর ফাইলগুলো কিন্তু আমি গুগল ড্রাইভ লিঙ্ক করে দিছি, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। সো সিএফটাও কিন্তু পারফেক্টলি বসায় দিবেন, ছোটো করবেন হালকা, পতাকা সমান দিবেন না, পতাকা থেকে হালকা ছোটো করে দিবেন, ওকে। তো আমাদের পজিশন বসানো শেষ। তো এখন হচ্ছে সাকিব আল হাসান কতটুকু লম্বা এটা দেখতে হবে। 175 সেন্টিমিটার লম্বা সাকিব আল হাসান। তো ওকে, আমরা হচ্ছে এখন 175 লিখতে হবে। অ্যাড টেক্সটে ক্লিক করবেন, এখানে টেক্সটে ক্লিক করার পর হচ্ছে 175 লিখে নেবেন, 175। ওকে, লেখার পর হচ্ছে উপরে যে টিকমার্ক আছে টিকমার্কে ক্লিক করবেন, দেন হচ্ছে সি অলে ক্লিক করবেন। মানে আগে সাকিব আল হাসান নামের মধ্যে যে ফন্ট স্টাইলটা ব্যবহার করছেন একই ফন্ট স্টাইল এখানে ব্যবহার করবেন। সো এরপর হচ্ছে 175-এ ক্লিক করবেন, লেয়ারে ক্লিক করবেন, ডুপ্লিকেট করে নেবেন আবার, ঠিক আছে, ডুপ্লিকেট করে নেবেন, দেন ডাবল ক্লিক করবেন। এরপর হচ্ছে সিএম লিখবেন, মানে সেন্টিমিটার, সিএম লিখে নেবেন। সিএমটা লিখে 175-এর আশেপাশে একটু ছোট করে নেবেন, ছোট করে জাস্ট বসায় দিবেন। ওকে, কারণ হচ্ছে গেমের মধ্যে 175 বড় থাকে, সেন্টিমিটারটা একটু ছোট থাকে, আপনারা ফলো করলে বুঝবেন। তো এটা বসানোর পর হচ্ছে আমাদেরকে পা, ফট মানে হচ্ছে পা, এটা অ্যাড করা লাগবে। এই জন্য আমরা অ্যাড ফটোতে ক্লিক করব। রাইট এবং লেফট দুইটা ফটো দিয়ে দিছে, আমরা ডাউনলোড করলে পেয়ে যাবেন। সো এখান থেকে হচ্ছে লেফট অথবা রাইট যে পা দিয়ে শর্ট করেন ওইটা সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে এটা পজিশন করে বসায় দিবেন। ওকে, সো আমাদের হচ্ছে মোটামুটি কাজ শেষ। এখন হচ্ছে স্পিড কত, অ্যাক্সেলারেশন কত, এগুলো বসাতে হবে। সো এখানে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর আপনার যতটুকু স্পিড, আপনি যতটুকু স্পিড দিতে চাচ্ছেন ঠিক ততটাই এখানে লিখে দিবেন। তো আমি সাকিব আল হাসানের স্পিডটা এখানে 86 দিতে চাচ্ছি। আপনার যতটা স্পিড আপনি ঠিক তত স্পিড এখানে লিখবেন। তো আমি সাকিব আল হাসানের স্পিডটা 86 দিলাম এবং ফন্টের স্টাইল, লেখার স্টাইলটা আগে যেগুলো ইউজ করছি ঠিক একইটা এখানে ইউজ করলাম। তো পজিশন করেও নেবেন, বরাবর করে নেবেন, গোল চিহ্নটার মাঝখানে কিন্তু এটা রাখতে হবে লেখাটা 86টা। এরপর কালারে ক্লিক করবেন, দেন হচ্ছে এই যে কালারগুলোতে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি সবুজ কালারটা সিলেক্ট করে নেবেন। আমরা জানি যে 80 থেকে 90, 80 থেকে 89 পর্যন্ত সবুজ কালারের হয়। তো সবুজ কালারটা আমরা সিলেক্ট করে টিক মার্কে ক্লিক করে দেবো। তারপর হচ্ছে অ্যাক্সেলারেশন, স্টামিনা এগুলো সিলেক্ট করতে হবে। দেন হচ্ছে আমরা 86 লেখাটাতে ডাবল ক্লিক করবো। ওকে, একবার ক্লিক করে ডাবল ক্লিক করব। তারপর হচ্ছে 6টা স্পেস দিব। আমি যেভাবে বলতেছি এভাবে করেন, 6টা স্পেস দিবেন, 1 2 3 4 5 6, মাত্র 6টা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর এখানে হচ্ছে আপনি অ্যাক্সেলারেশন যত দিতে চান ঠিক তত লিখবেন। তো আমি হচ্ছে এখানে অ্যাক্সেলারেশন 87 দিতে চাচ্ছি, আপনি যতটুকু ইচ্ছা অতটুকু দিবেন। আরও 6টা স্পেস দিবেন। স্পেস দিয়ে আপনার স্টামিনা কতটুকু ঠিক এখানে ততটুকু লিখে দিবেন। তো আমি 82 দিচ্ছি, লিখে দিয়ে আমি হচ্ছে আরও 6টা স্পেস দিচ্ছি। আর আচ্ছা স্পেস এখন আর দিব না, কজ হচ্ছে অন্য কালারে চলে যেতে হবে, আচ্ছা একটু পরে বুঝবেন। তো আমরা হচ্ছে এখন টিক মার্কে ক্লিক করে দিব। আর টিক মার্কে ক্লিক করে দিয়ে হচ্ছে আমরা জাস্ট এই তিনটা একটু বসাই দিব। সো 82 এটা লিখে দিই, হ্যাঁ ওকে। সো আমরা হচ্ছে টিক মার্কে বসাই দিলাম। দেন হচ্ছে এইগুলো পজিশন করে বসাই দিবেন, যেহেতু এখানে পজিশন হচ্ছে না সেহেতু যেই ঘরে হচ্ছে না সেই ঘরে একটা স্পেস কেটে দেন, একটা স্পেস কেটে দিয়ে পজিশনটা পারফেক্ট করার চেষ্টা করেন। সো এই ঘরে আরও একটা স্পেসটা বাড়ায় দেই, দেন যে দেখেন মিলে গেছে কিন্তু, ওকে মিলে গেছে। এখন হচ্ছে আমাদেরকে এসটিআরটা দিতে হবে। সো এসটিআর আমরা বেশি দিব না, আমরা হচ্ছে সাকিব আল হাসানের এসটিআর এখানে 62 দিব। সো আমরা জানি যে 60 থেকে যদি আপনার এখানে মানে স্ট্যাটিস্টিকগুলো হচ্ছে 60 থেকে 70-এর মধ্যে, 69-এর মধ্যে, কালারটা হয় হচ্ছে একটু ব্রাউন কালারের মধ্যে, সরি মানে হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। সো আমরা হচ্ছে এখানে 62 দিলাম অ্যান্ড একই ফন্ট স্টাইলটা নিলাম। নেওয়ার পর এখানে হচ্ছে এটা সাইজ মিলিব, মানে একদম ছোটো করে নিব, ছোটো করে ওইটা সমান দিব। যদি সমান সমান আসে তাহলে কিন্তু তিনটা লাইন আসে, দেখেন তিনটা লাইন চলে আসে, তার মানে হচ্ছে সমান হয়ে গেছে। তো কালারে ক্লিক করে একইভাবে এই কালারটাতে ক্লিক করব। দেন হচ্ছে আমরা হচ্ছে গোল্ডেন কালারটা সিলেক্ট করব। গোল্ডেন কালার বলতে একটু ডিপ গোল্ডেন হয়। সো আমি দেখাচ্ছি, এই যে এই কালারটা সিলেক্ট করবেন, ঠিক আমি যেটা সিলেক্ট করতেছি এটা, ঠিক আছে। দেখেন তো কালারটা আমাদের মিলে গেছে। আর একটু ডার্ক করি, একটু আরে বেশি হয়ে গেছে, ওকে না, হ্যাঁ এই যে এই কালারটা সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু এসটিআর হয়ে গেছে। এবার হচ্ছে আমাদেরকে বল কন্ট্রোল, পাস, দেন হচ্ছে শর্ট এগুলো দিতে হবে। তো আমরা এর জন্য আবার টেক্সটে ক্লিক করলাম, কই টেক্সট কই, টেক্সটে ক্লিক করলাম। ওকে, টেক্সটে ক্লিক করার পর আপনি আপনার বল কন্ট্রোলিং কত দিতে চাচ্ছেন ঠিক তত লিখবেন, পাসিং কত দিতে চান ঠিক তত লিখবেন। তো আমি এখানে হচ্ছে 89 দিলাম, দেন হচ্ছে মানে বল কন্ট্রোলিং দিলাম 89। এরপর আবার 6টা স্পেস দিলাম, 6টা স্পেস দিয়ে হচ্ছে পাসিংটা যত দিতে চাচ্ছি ঠিক তত দিলাম, আমি 87 দিলাম। তো 87 দেওয়ার পর টিক মার্কে ক্লিক করবো, খোঁজ পরেরটা আমরা 90 প্লাস দিব, এই জন্য আমরা হচ্ছে এখানে শেষ করে দিচ্ছি। একই ফন্ট স্টাইল সিলেক্ট করবো, মানে একই ফন্ট স্টাইল না দিলে সুন্দর লাগবে না। সো আমরা এটা হচ্ছে এখানে আবার বসিয়ে দিব, পরিমাপ করে যতটুকু হয় ঠিক ততটুকুই বসাবো। এই যে হয়ে গেছে মোটামুটি। আর একটু হয়ে যাওয়ার পর হচ্ছে আমরা কালারটা আবার দেওয়া লাগবে। তো আমরা হচ্ছে কালারে ক্লিক করলাম, দেন হচ্ছে এই যে টিউবটাতে ক্লিক করব। টিউবে ক্লিক করে আমরা 87-র মধ্যে যে কালারটা দিয়েছি উপরে এই কালারটা সিলেক্ট করবো, প্লাস চিহ্নটা সবুজ চিহ্নের মধ্যে বসায় দেবেন। ওকে, 87টা হয়ে মানে সবুজ কালারটা সিলেক্ট হয়ে গেছে। তো একইভাবে আমরা আবার টেক্সটে ক্লিক করব। আর টেক্সটে ক্লিক করার পর হচ্ছে 90 বা শ্যুট কত দিতে চাচ্ছেন আপনি আপনার ঠিক তত দিবেন। তো আমি 95 দিচ্ছি, সাকিব আল হাসানের শর্ট। 95 দেওয়ার পরে একই ফন্টের স্টাইলটা নিব, লেখা স্টাইলটা নিয়ে হচ্ছে আমরা পরিমাপ করব, পরিমাপ করে এখানে বসায় দেবো। ওকে, যখন বরাবর চলে আসবে তখন তিনটে লাইন চলে আসবে। এই তো তিনটে লাইন চলে আসবে, এখন দেখবেন এই যে তিনটে লাইন চলে আসছে, তার মানে হচ্ছে আমাদের ফন্টের স্টাইলটা পারফেক্ট হয়ে গেছে। সো এখন হচ্ছে বরাবর করে নেবেন, কিন্তু বরাবর করার পর হচ্ছে কালারটা দিতে হবে। কালারটা হচ্ছে একটু নীল কালার হয়, 90 থেকে 100-র মধ্যে নীল কালার হয়। সো আমরা হচ্ছে নীল কালারটা সিলেক্ট করে নিলাম। ওকে, সো এবার হচ্ছে টিএসসি মানে ট্যাকলটা হচ্ছে দিতে হবে। সো আমরা একইভাবে আবার হচ্ছে ফন্টে ক্লিক করবো, সরি টেক্সটে ক্লিক করব, দেন হচ্ছে আমরা ট্যাকল যত দিতে চাচ্ছি ঠিক তত দিব। আমরা হচ্ছে এখানে সাকিব আল হাসানের 38 দিচ্ছি, না 40 প্লাস দিই, না ওকে 40 এনাফ, 44 দিই, ধরো এটা তো ফালতু, সমস্যা নাই, এটা হুদাই বানাচ্ছি আমরা আপনাদেরকে দেখানোর জন্য। সো 44 সিলেক্ট করলাম, দেন হচ্ছে ফন্ট স্টাইলটা সিলেক্ট করলাম, সাইজটা মিলিয়ে নিচ্ছি, সাইজটা মিলিয়ে নেই। ওকে, আর একটু, আরও হচ্ছে না কেন ভাই, সাইজটা কিন্তু আপনারা পারফেক্টলি মিলাইতে হবে, সবগুলো যাতে একরকম হয়, না হলে ছোটো বড়ো দেখা যাবে কীরকম লাগবে। সো ওকে, আমাদের হচ্ছে সাইজটা মিলানো কমপ্লিট। এখন হচ্ছে আবার কালারটা সিলেক্ট করতে হবে, কালারে ক্লিক করবেন, দেন হচ্ছে লাল সিলেক্ট করবেন, একদম 1 থেকে 49 পর্যন্ত হচ্ছে লাল কালার হয়। সো আমরা হচ্ছে লাল কালারটা সিলেক্ট করলাম, অ্যান্ড then এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক।
This is our final look. আমাদের কার্ড কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো এখন আপনি চাইলে এখান থেকে ছবিও চেঞ্জ করতে পারবেন। আপনার ছবিটা ভালো না লাগলে ছবিতে ক্লিক করবেন। ওকে, ছবিতে ক্লিক করলে নিচে একটা রিপ্লেসের অপশন পাবেন, আমি দেখাচ্ছি। ছবিতে ক্লিক করলাম, দেন এই যে রিপ্লেস আছে, রিপ্লেসে ক্লিক করলাম। তারপর এখান থেকে হচ্ছে আপনি যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন, এরপর অ্যাডে ক্লিক করে ক্রপ কাট করে বসিয়ে দিবেন। সেভ করার জন্য উপরে দেখুন একটি সেভ আইকন আছে, তো এই সেভ আইকনে ক্লিক করলে হচ্ছে আপনার এই যে ছবিটা এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, যারা এই ছবিটা ফেসবুকে আপলোড করবেন, আপনাদের ছবি দিয়ে বানিয়ে ফেসবুকে আপলোড করবেন, অ্যাটলিস্ট ভাই সবার কাছে একটা রিকোয়েস্ট, অ্যাটলিস্ট আমাকে ক্রেডিট করবেন যাতে করে সকলে আমার চ্যানেলের মধ্যে আসে। তো আমরা নেক্সট ভিডিওতে দেখাবো হচ্ছে কীভাবে আপনারা মিনি কার্ডগুলো বানাবেন, কারণ এই ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। কীভাবে মিনি কার্ড বানাতে হয় এটার জন্য আমরা নেক্সট একটা ভিডিও বানাতে পারি কিনা এটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা যাই হোক, আপনারা অবশ্যই ফেসবুকে বলে দিবেন যে Football Gaming BD YouTube চ্যানেলে কীভাবে এই কার্ডগুলো বানাতে হয়, এটার জন্য ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এটা একটু প্রমোট করে দিবেন আর কি ছোটো করে আমাকে। সো আল্লাহ হাফেজ, টাটা, সকলে ভালো থাকবেন। আশা করি আপনাদের এগুলো অনেক কাজে লাগবে, এন্টারটেনমেন্ট পাবেন। টাটা।